এর গুণাগার ভালো করে শোন আল্লাহ ডাকলেন কিন্তু ডাকের সারাও দিলাম না আল্লাহ কেউ ডাকলাম না যদি জাহান নামের ফয়সলা হয়ে যায় জাহান নামি জাহান নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবে আজকে দুনিয়াতে যদি আমার আল্লাহকে আল্লাহ আল্লাহ এক ডাকির জবাবে দশটা না হয় একশোটা জবাব দিয়া দিচ্ছি আজকে যেহেতু আল্লাহর থেকে ফিরে রইলি কেমতের ময়দানে জাহান নামের ফয়সলা যখন হয়ে যাবে রে বান্দা জাহান নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবি ডাকতে থাকবি আল্লাহ কিন্তু ফিরে তাকাবেন না ডাকতে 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 এক হাজার বছর ডাকার পর আল্লাহ একটা জবাব দেবেন এরকম ডাক জাহান্নামি বলবে আল্লাহ পানির পিপাচা সহ্য করতে পারি না আল্লাহ ফিরিস্তাকে বলবেন ও ফিরিস্তারা ওদের জন্যে কোন পানি বরাদ্দ আছে ফিরিস্তা বলবে আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে যেহেতুদের গায়ের রক্ত চর্বি গোস্তা যেখান থেকে পুইজের নহর বয়ে গেছে ওই পুজ গুলোদের পানি আল্লাহ বলবেন ওরা পানি চায় ওদের বরাদ্দকৃত পানি দিয়ে ওদেরকে চুপ করায় দে আমাকে ডিস্টার্ব করতে নিষেধ কর আমি আমার বান্দাদের নিয়ে ব্যস্ত আছি আমার যেই বান্দা দুনিয়ার মধ্যে কারো কথা শুনে নাই কারো ধার ধারে না আমার বান্দারে বিল্ডিং এর মালিক বানাই নাই টাকা পয়সার মালিক বানাই নাই ব্যাংক অ্যাকাউন্ট কি মৃত্যুর পর্যন্ত বুঝেও নাই দৈনিক কামাই করছে দৈনিক খাইছে করোনার কারণে কাজ করতে পারে না রইছে তবু আমার বন্ধু আমাকে ভুলে না গভীর রাতে উঠাবি আল্লাহর দরবারে কান্না করছে রাস্তা দিয়া রিকশা চালায় মসজিদে আজান শুনছে রিকশা তালা লাগايا দৌরে মসজিদে চইলা গেছে নামাজের সালাফ ফিরে আবি আল্লাহর দরবারে দোয়া করছে প্যাসেঞ্জার উঠাইছে প্যাসেঞ্জার টাকার হিসাব করে কিন্তু আমার بندر গায় জুব্বা মাথায় টুপি রিকশা চালায় হাতে হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যাডেল मारे জবাড়ের মধ্যে আবি আল্লাহর জিকির আমার কৃষিকাতে কাজ করে পেঁয়াজ লাগায় রসুন লাগায় আলু লাগায় ধান লাগায় দশ জন একসঙ্গে কাজ করে আসরের রক্ত হয়ে গেছে বিলের মধ্যে কাজ করে নয় জনে গল্প করে নামাজ পড়বে না দাওয়াত দেশে তবুও পড়তে চায় না আমার বন্ধু মসজিদে গিয়েছে জামাত পাবে না বনের দুঃখে কোমরের গামছাটা খুলে এই ছোট্ট জাংলির মধ্যে আইলের মধ্যে সীমানার উপরে গামছাটা বিছায় যায় নামাজ পড়ায় চার রাকাত নামাজ আদায় করে নিছে আবার যখন রাত গভীর হয়ে গেছে সবাই ঘুমায় আমার বান্দা উঠে ওযু বানাইয়া নামাজে দাঁড়ায় গেছে না শীত না গরম কোনো কিছু মানে নাই কোনো বাধাও ধরে রাখতে পারে নাই আমার ওই বন্ধ মাথায় টুপি দিয়েছে অনেকে মোল্লা বলে গালি দিছে বিয়ের অনুষ্ঠানে গেলে সবাই বাঁকা নজরে তাকাইছে কোথাও কেউ দাম দেয় নাই তবু আমার বন্ধ টুপি ছাড়ে নাই জুব্বা ছাড়ে না আমি আমার রাসুলের শূন্য ছাড়ে ঘরের মধ্যে বিবি ওই যে একেবারে গরিব ফ্যামিলি আর এক রিক্সাওয়ালার মেয়েকে বিয়ে করছে কিন্তু ঘরের মধ্যে বিবির এমন পর্দা রাখছে ঘরটা দুনিয়ার জন্য বানাই নিদের কামাই রুজি নাই আমি আল্লাহকে ছেলে দিয়েছি ছেলেটাকে বড় আগ্রহ ভরে মাদ্রাসায় ভর্তি করাইয়া শিখাইছে শিখেයිছে শিখাইছে নিজে যখন নামাজে গেছে ছেলেটাকে নিয়ে মুর্শিদে চলে গেছে আরে আমার এই বান্দাদের নিয়ে বড় ব্যস্ত আছি ও তো আমি আল্লাহকে দুনিয়াতে দেখি নাই আমার রাসূলকেও দেখি নাই জান্নাত দেখে নাই জাহান নাম দেখে নাই তবু আমি কে ছাড়া কিচ্ছু বোঝে নাই ফিরিস্তার ওই পুজগুলার উত্তপ্ত গরম বানাইয়া একটা পেলার মধ্যে লইয়া জাহান নামের হাতের মধ্যে দিবি এত গরম এত গরম নিচে পুড়ে যাবে জাহান নাম এর পর পেয়ালা না দিকে ছুঁড়ে ফেলবে না মনে করবে এই পুঁই যদি প্যাটের মধ্যে যায় তবেই বুঝি পানির পিপাসা কমে যাবে এরপরে পেয়ালাটা যখন মুখের কাছে নিয়ে আসবে পান করার জন্য এত উত্তপ্ত তাপ থাকবে মুখের গোস্তগুলো খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুঁইজে পরিণত হয়ে যাবে এরপরেও ফালাইয়া দেবে না মনে করবে এই পুঁজ পান করলেই বুঝি পানির পিপাসা চলে যাবে ওই পুঁজ যখন মুখের মধ্যে ডক ডক করে ঢেলে দেবে পেটের নারী ভুরি পচাইয়া গলা পায়খানার রাস্তা দিয়া গড় করে বের করে দেবে পানির পিপাসা তো কমবেই না কয়া গুনে বেড়ে যাবে আহারে কেমন করব কোথায় যাব বন্ধু বান্ধব কাউ কি ভাই মা বাবা কেউ কাছে পাবি না আত্মীয় স্বজন কেউ কাছে পাবি না দিন দাঁড়াইয়া যাবে কেমন লাগায় চিন্তা করো এ পর্দায়ের মহিলারা বিছানায় শুয়াই ঘুমায়া যায় না বালিশে মাথা লাগায় একটু চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করব আজরাইল তো আসবেই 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 আজরাইলের চেহারা যদি কেমন হয় মরা তো লাগবেই লাগবেই কি অবস্থায় মরণ হবে জানি আজরাইলের চেহারা কেমন হয় জানি না ওই কবরে তো যাওয়া লাগবে কবরে কেমনে থাকবো ওখানে কি হয় কিচ্ছু জানি না কেউ পা হবে বরণে কি উপায় যে হবে আমার অবরে কি উপায় যে কব রে শক্তি নে বতিনে কব কেমনি থাকবো কারই অব কেমনে থাকবো অন্ধকারই কবরে রে আল্লা আমাদের মাফ করে দেন বলেন আমিন পরকালে একদিন দুনিয়ায় হাজার দিন আপনার হায়াপান কয়ে দি তা দুনিয়ার হিসাবে গুম দিলে সত্তর হাজার বছর সফর করলে যত দূর যাওয়া যাবে এত গভীর হলো জাহান্ন জাহান নামে ফিরিস্তা যারা থাকবে এরা হবে পৃথিবীর সব থেকে নির্দয় দয়া কি জিনিস ওরা জানেই না ওদের কাজ জাহান্নামীকে শাস্তি দেওয়া তিরস্কার করা লজ্জা দেওয়া মাঝে মাঝে জাহান নামের ফিরিস্তা চিৎকার দেবে বিকট আওয়াজ করবে ভয়ঙ্কর চিৎকার পাঁচশো মাইল দূর থেকে শোনা যাবে জাহান নামের ফিরিস্তাদের চিৎকারে জাহান নাম থর করে কেঁপে উঠবে জাহান নামীদের কানের পর্দা ফেটে মাথার মগজগুলো কান দিয়ে বের হয়ে যাবে একদল জাহান নামের চিৎকার বাঁচাও বাঁচাও সইতে পারি না নতুন আগত জাহান নামী ফিরিস্তাদের কাছে জানতে চাইবে ওরা চিৎকার করে কেন বলবে একদল জাহান নামীকে জাহান নামের লোহার বড় বড় হাতুড়ি দিয়ে রড দিয়ে এত জোরে জোরে মারতেছে এক এক বাড়িতে একশো গজ মতান্তরে এক হাজার গজ মাটির নিচে ঢুকে যায় আবার ওখান থেকে টেনে হেঁচড়ে বের করে যখন উপরের দিকে উঠায় গায়ের গোস্তগুলো চিড়ে চিড়ে থেকে যাচ্ছে আবার ওদের গোস্ত দিয়া চামড়া দিয়া আবার পরিপাটি করে আবার এভাবে মারা হচ্ছে এভাবে চলতেই আছে চলতেই আছে কতকাল চলবে বলে জানা নাই আর একদিকে চিৎকার বাঁচাও বাঁচাও করুণার তো না পারি না বলবে ওদিকে কিসের চিৎকার বলবে ওদিকে আর একদম জাহান নামির মাথার উপরে জাহান নামের উত্তপ্ত গরম পানি ঢালা হচ্ছে এত গরম এত গরম ঢালার সঙ্গে সঙ্গে গায়ের গোস্তগুলো গাহার দিক থেকে খসে খসে পড়ে যায় আবার ওদেরকে গোস্তের প্রলোপ দেওয়া হয় চামড়া দেওয়া হয় আবার পানি ঢালা হয় বলে এভাবে কতকাল চলবে বলে নির্দিষ্ট নাই কারো জন্যে অনন্তকাল কারো জন্যে একটা সীমায় সময় সীমা বাধা আছে আর একদিকে দেখবে একদল মানুষ গুরিম গুরিম করে পড়তেছে বলে এরা কত থেকে পড়তেছে একদল জাহান নামি নামের ওয়াল বাইতে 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 সত্তর হাজার বছর ওয়াল পাওয়ার পর আর মাত্র এক হাত বাকি আছে উপরে উঠে যাবে কত আশা কত আশা মনের খুশি এই বুঝি জাহান নাম থেকে বেঁচে গেলাম কিন্তু এক হাত বাকি থাকতে আবার হাত পিছলে জাহান নামের মধ্যে পড়ে যাবে এভাবে একের পর এক জাহান্নামের নামের ভয়ঙ্কর বর্ণনা শোনার পর জাহান নামি দৌড় দেবে বাঁচার জন্য পেছন আর একজন থাবা দিয়া পিঠের মধ্যে ধরবে কই নিয়ে যাস যা যেই জাহান্নামি পিঠের মধ্যে থাবা দেবে হাতের মধ্যে বড় বড় নখ থাকবে নখগুলো পিঠের মধ্যে ঢুকে যাবে এভাবে একটা আর একটাকে ধরতে থাকবে ধরতে ধরতে বৃষ্টির দিনে দেখবেন ফসলি জমির মধ্যে যখন পৃষ্টির পানি জমে যায় পিঁপড়া গুলো একটা একটাকে কামড়ায় ধরতে ধরতে গোল হইয়া পানির মধ্যে ঘুরতে থাকে এভাবে জাহান নামি একজন আর ধরতে ধরতে ফুটবলের মতো গোল হইয়া জাহান নামের আগুনের লেলিহানের মধ্যে ঘুরতে থাকবে একটা সময় এক একজন এক একজন থেকে ছিঁড়ে ছিঁড়ে এক এক দেশে গিয়ে পড়বে যখন ছিড়ে যাবে তখন পিঠের গোস্ত খাবলা ভরে নখের মধ্যে নিয়ে আসবে ওরে মুসলমান ইমানদার এই জাহান নাম সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারণ আজকে যারা আল্লাহ থেকে ভুলে রইলাম আজকে যারা দুনিয়াকে প্রাধান্য দিলাম সীমা লঙ্ঘন করলাম ওরে মুসলমান ইমানদার এ আল্লাহ বলেন ওরে বান্দা আমি али দুয়ালাম আমি আল্লাহ জন্মদাতা হয়ে কাউকে জন্ম দেই না কোন জন্মদাতার থেকে জন্ম নিই না আমি আল্লাহকে কেউ মা ডাকে না বাবা ডাকে না আমি আল্লাহ কাউকে মা ডাকি না বাবা ডাকি না এগুলো আমার পছন্দ নয় পছন্দ করি না বান্দা একমাত্র আদর করে তোরে বানাইলাম একমাত্র কমা খলাকতুল জিন্নাবল ইংছা ইল্লাহ দিয়া বুদু মা খলাকুতুল জিন্নাবল ইং চি বেশ যুজাই বা দা তো নিস্তেমজাহা বাম দাটোকে পাঠাইছে আমি আল্লাহৰ কল্লাম আমি কৰাৰ জন্যে আওয়াজ দিয়া বানেৰ আম্রা কুলাম কাট আৰু জোনে বানেৰ আম্রা কুলাম কা যদি আল্লাহর গোলাম হও থেকে কিভাবে ফিরে রইলা গোলামের পরিচয় কি মালিক যা বলবে গোলাম তাই মানবে মালিকের হুকুম যদি গোলামের পছন্দ নাও হয় তবুও মানা লাগবে কিন্তু বান্দা আমি আল্লাহ এত ভালোবাসার পর এত দয়া করার করার পর আমি আল্লাহকে না আমি আল্লাহর হুকুম মানলি না আমার না কত করছি জান সারাদিন কাজ করো ক্লান্ত হয়ে যাও আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে অথচ আমি আল্লাহ লা সু হুসি নৌ আমি আল্লাকে ঘুমেও ধরতে পারে না তন্দায়ে ধরতে পারে না কেন জানো বান্দা গভীর রাতে উঠে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আর আমি যদি তখন ঘুমায়া থাকি তখন তোর ডাকে সারা দেবে কে কিন্তু বান্দা তুই তো আমাকে ডাকলিই না ডাকলিই না ডাকলি না আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে এলাম বন্ধুকে ডাকতেছি আয় বন্ধা আয় তোর কত দুঃখ আছে আমাকে বল তোর মনে কত কষ্ট রে বেদনা আল্লাহ কি বল তোকে কে ঠকায় কে ধোকা দেয় সর্বযন্ত্র কারা করে তাদের মোকাবেলা করার দরকার নাই আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট বান্দা তুই আমি আল্লাহকে বল একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি আল্লাহ দশ বার মতান্তরে একশো বার জবাব দিয়ে দেব দুই ফোটা চোখের পানি ছেড়ে যদি আমি আল্লাহর কাছে বলার মতো বলতে পারো বান্দা মাকে হাজার বার ডাকবি মা কথা শুনে না বাবাকে ডাকবি বাবা শোনে না মাকে প্রয়োজন বলো মা বোঝে না বাবাকে প্রয়োজন বলো বাবা বোঝে না কিন্তু আমি আল্লাহ এমন এক আল্লাহ মন্দা তুই যখন আমি আল্লাহর কাছে চাওয়ার জন্য বসবি আমি আল্লাহ তোর দিলের খবর জেনে যাই অতএব যদি চোখের পানি চিঁড়ে আমি আল্লাহর কাছে বলতে পার আমি আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দেব না কাকে আপন বানাইছ দল নেতা না না স্বার্থে তোকে ব্যবহার করে মা বাবাকে আপন ভাবছ মা বাবাও কিন্তু আপন না দেখো না স্বার্থে লাগলেই মা বাবাও তোর বিরুদ্ধে হইয়া যায় ভাইকে আপন ভাব অননা ভাই আপন না স্বার্থে লাগলে ভাই ও সর্বযন্ত্রে লিপ্ত হইয়া যায় কিভাবে ক্ষতি করা যায় তোর যদি আপন মানতেই হয় একমাত্র আমি আল্লাহর তোর অপর আমি আল্লাহ সারা কেউ অপর আমেনা এর গুণাগার ভালো করে শুন আল্লাহ ডাকলেন কিন্তু ডাকের সাড়াও দিলেন না যদি জাহন নামের ভয়েস হয়ে যায় জাহান্নামি জাহান্নামে কি আল্লাহ কে ডাকতে থাকবে আজকে দুনিয়াতে যদি আমার আল্লাহ কে আল্লা দিতে আল্লাহ এক ডাকের জবাবে দশটা না হয় এক জবাব দিয়া দিতে আজকে যেহেতু আল্লাহর দিকের কেমতের ময়দানে জাহান নামের ফয়সলা যখন হয়ে যাবে রে বান্দা জাহান নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবি ডাকতে থাকবি আল্লাহ কিন্তু ফিরে তাকাবেন না ডাকতে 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 এক হাজার বছর ডাকার পর আল্লাহ একটা জবাব দিবেন এর কেন ডাকো ফিরিশ জাহান্নামি বলবে আল্লাহ পানির পিপাচা সহ্য করতে পারি না আল্লাহ ফিরিশতাকে বলবে না ফিরিশতারা ওদের জন্যে কোম্পানি বরাদ্দ আছে ফিরিশতা বলবে আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জাহান্নমীদের গায়ের রত্তা চর্বি গোস্তা যেখান থেকে পুইজের নহর বয়ে গেছে ওই পুঁইজগুলো ওদের Pani আল্লাহ বলবেন ওরা পানি চায় ওদের বরাদ্দকৃত পানি দিয়ে ওদেরকে চুপ করায় দে আমাকে ডিস্টার্ব করতে নিষেধ কর আমি আমার বান্দাদের নিয়ে ব্যস্ত আছি আমার যেই বান্দা দুনিয়ার মধ্যে কারো কথা শুনে নাই কারো ধার ধারে না আমার বান্দারে বিল্ডিং এর মালিক বানাই নাই টাকা পয়সার মালিক বানাই নাই ব্যাংক অ্যাকাউন্ট কি মৃত্যুর পর্যন্ত বুঝেও নাই দৈনিক কামাই করছে দৈনিক খাইছে করোনার কারণে কাজ করতে পারে না রইছে তবু আমার বন্ধ আমাকে ভুলে না

কাজ করে পেঁয়াজ লাগায় রসুন লাগায় আলু লাগায় ধান লাগায় এক একসঙ্গে কাজ করে আসরের রক্ত হয়ে গেছে বিলের মধ্যে কাজ করে নয় জনে গল্প করে নামাজ পড়বে না দাওয়াত দেশে তবুও পড়তে চায় না আমার বন্ধু মসজিদে গিয়ে জামাত পাবে না বনের দুঃখে কোমরের গামছাটা খুলে এই ছোট্ট জাংলির মধ্যে আইলের মধ্যে সীমানার উপরে গামছাটা বিছায় যায় নামাজ পাঠায় চার রাগাত নামাজ আদায় করে নিছে আবার যখন রাত গভীর হয়ে গেছে সবাই ঘুমায় আমার বন্দা উঠে ওযু বানাইয়া নামাজে দাঁড়ায় গেছে না শীত না গরম কোনো কিছু মানে নাই কোনো বাধাও ধরে রাখতে পারে নাই আমার ওই বন্ধ মাথায় টুপি দিয়েছে অনেকে মোল্লা বলে গালি দিয়েছে বিয়ের অনুষ্ঠানে গেলে সবাই বাঁকা নজরে তাকাইছে কোথাও কেউ দাম দেয় নাই তবু আমার বন্ধ টুপি ছাড়ে নাই জুব্বা ছাড়ে না আমি আমার রাসুলের শূন্য ছাড়ে নাই ঘরের মধ্যে বিবি ওই যে একেবারে গরিব ফ্যামিলি আর এক মেয়েকে বিয়ে করছে ঘরের মধ্যে বিবির এমন পর্দায় রাখছে ঘরটা দুনিয়ার জন্য বনায় রাখছে নিজের কামাই রুজি নাই আমি আল্লাহকে ছেলে দিয়েছি ছেলেটাকে বড় আগ্রহ বলে মাদ্রাসায় ভর্তি করাইয়া কালেমা শিখাইছে কোরআন শিখাইছে যখন নামাজে গেছে ছেলেটাকে নিয়ে মসজিদে চলে গেছে আহারে আমার এই বান্দাদের নিয়ে বড় ব্যস্ত আছি ও তো আমি আল্লাহকে দুনিয়াতে দেখি নাই আমার রাসুল কেউ দেখি নাই জান্নাত দেখে নাই জাহান নাম দেখে নাই তবু আমি আল্লাহকে ছাড়া কিচ্ছু বোঝে নাই ফিরিস্তার ওই পুজগুলার উত্তপ্ত গরম বানায়া একটা পেলার মধ্যে লইয়া জাহান নামের হাতের মধ্যে দিবি এত গরম নিচে যাবে জাহান পর পেয়ালা না হাতের দিকে ছুঁড়ে ফেলবে না মনে করবে এই পুইস যদি প্যাটের মধ্যে যায় তবেই বুঝি পানির পিপাসা কমে যাবে এরপরে পেয়ালাটা যখন মুখের কাছে নিয়ে আসবে পান করার জন্য এত উত্তপ্ত তাপ থাকবে মুখের গস্তগুলো খসে খসে পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুইজে পরিণত হয়ে যাবে এরপরেও ফালাইয়া দেবে না মনে করবে এই পুঁ পান করলেই বুঝি পানির পিপাসা চলে যাবে ওই পুঁ যখন মুখের মধ্যে ডক ডগ করে ঢেলে দেবে পেটের নারী ভুরি পচাইয়া গলা বেড়ে যাবে আহারে কেমন করব কোথায় যাব বন্ধু বন্ধু কেউ কি পাবি মা বাবা কেউ কাছে পাবি রে দুনিয়ার আত্মীয় স্বজন কেউ কাছে পাবিনা দাঁড়াইয়া যাবে কেমন লাগায় চিন্তা করো এ পর্দায়ের মহিলারা বিছানায় শুয়াই ঘুমায়া যায়ও না বালিশে মাথা লাগায় একটু চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করব আজরাইল তো আসবেই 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 আজরাইলের চেহারা যদি কেমন হয় মরা তো লাগবেই লাগবেই কি অবস্থায় মরণ হবে জানি আজরাইলের চেহারা কেমন হয় জানি না ওই কবরে তো যাওয়া লাগবে কবরে কেমনে থাকবো ওখানে কি হয় কিচ্ছু জানি না কেউ পা হবে আমার মরনে কি উপায় যে হবে আমার ওরে देऊ পায় যে হবে আমার কব রে শক্তি নে বতিনে কবরে থাকবো থাকব অন্ধকার আল্লাহ আমাদের মাফ করে দেন বলে নামিন আল্লাহ আমাদের গুণামুক্ত থাকার তৌফিক দেন বলে নামিন দুনিয়াতে যতদিন বাঁচবো যেন দিনের পথে চলতে পারি গুনামুক্ত থাকতে পারি বলে নামিন